বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মারসিয়া নামটি নিয়ে। মারসিয়া শব্দটি একটি উর্দু শব্দ এবং মারসিয়া নামটিও উর্দু ভাষার নাম। যদি প্রশ্ন করেন মারসিয়া নামটি কি ইসলামিক নাম? না, মারসিয়া নামটি ইসলামিক নাম নয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। মার্শিয়ার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন মার্শিয়া সুলতানা, উম্মেজারা মার্শিয়া, মাহিয়া সুলতানা মার্শিয়া, মার্শিয়া ইসলাম ইত্যাদি। মার্শিয়া শব্দের উর্দু অর্থ সবচেয়ে সুন্দর। তো আজকের মতো এই পর্যন্তই। আমিন।